বর্ষবিদায় এবং বর্ষবরণের সময় দীঘার হোটেল থেকে এই মহিলার মৃতদেহ উদ্ধার জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পর্যটন শহর দীঘায়। ঘটনা জানা যায়, আসানসোল থেকে এসেছিলেন প্রীতিকর, বয়স উনিশ, স্বামী প্রীতম ঠাকুর। তারা উঠেছিলেন নিউ দীঘার একটি হোটেলে। রাত আড়াইটাই নাগাদ দীঘার আয়ুষ ইন্টারন্যাশনাল হোটেলের একটি রুম থেকে এই মহিলাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। যদিও বা মৃতদেহ দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে রাখা হয়েছে। ঘটনা জানা যায়, পশ্চিম বর্ধমান হীরাপুর থানার বাসিন্দা প্রীতম ঠাকুর তার স্ত্রী প্রীতিকরকে নিয়ে উঠেছিলেন নিউ দীঘার একটি হোটেলে। রাত আড়াইটার সময় চিৎকার শুনে হোটেল কর্মীরা দেখেন এক মহিলা অচৈতন্য অবস্থায় হোটেলের খাটের উপর পড়ে রয়েছেন। প্রীতিকরকে তড়িঘড়ি করে দীঘা হাসপাতালে ওই মহিলাকে নিয়ে আসেন হোটেল কর্মীরা। হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন, যদিও বা মৃতার গলায় ফাঁস দেওয়া ছিল বলেই জানা গিয়েছে। এই ঘটনায় দীঘা থানা পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তার স্বামীকে দীঘা থানায় আনা হয়েছে। তবে বর্ষবিদায় এবং বর্ষবরণ রাতে এই ধরনের ঘটনা ঘটায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ছয় মাস আগেই প্রীতি এবং প্রীতমের মধ্যে বিয়ে হয়। প্রীতমের ওই এলাকায় একটি সেলুনের দোকান রয়েছে। ইতিমধ্যে ওই মহিলার বাপের বাড়িতে খবর পাঠানো হয়েছে।